আল্লাহ নবী বলছেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, আনা জাইমুন বিবাইতিন, আমি ওই লোককে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। লেমন তারাকাল কিজবা ওয়াইন কানা মাজেহান, মজাক করে হলেও কেউ যদি মিথ্যে ছেড়ে দেয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। মিথ্যা কথা বলে যে ফলাফল এইটা, যেটা বুখারী মুসলিমের হাদিসে এখন বুঝলেন। আমার রাজুল ইস্তাগফার আসু, ওই যে দেখলেন যার মাথাকে ভেঙে চুরে চৌচির করা হচ্ছে। ফারাজুল আল্লামাহুল্লাহ বিল কোরআন, আল্লাহ তাকে কোরআনের বিদ্যা দিয়েছিলেন, ও আলেম মানুষ। ফানামা ফিল্লাইলে, রাতে ঘুমিয়ে থাকতো, কোরআন মাজিদ পড়তো না, তাহাজ্জুদ পড়তো না। ওলাম ইয়ামাল ফিহে বিন নাহারে, দিনে আমল করতো না ইলম অনুযায়ী, দিনে আমল করতো না কোরআন অনুযায়ী, তার এরূপ শাস্তি হবে। ইসনাবেহি ইলা ইয়াউমিল কিয়ামা, যতদিন পর্যন্ত বিচার না হবে ততদিন পর্যন্ত মাওলানা সাহেবের মাথাকে এইভাবে ফাটিয়ে চৌচির করা হবে, এটা চলতেই থাকবে। একটু সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নাম উদ্বোধন হবে মাওলানা সাহেব দিয়ে, জাহান্নাম উদ্বোধন হবে মাওলানা সাহেব দিয়ে। মাওলানা সাহেবকে সম্মান করতে হবে, এ কথাই ঠিক। কেন? আল্লাহ নবী বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণ হচ্ছেন, আলেমগণ হচ্ছেন নবীগণের উত্তরাধিকারী। তা এখন তো নবী নেই, আলেম আছে, তাকে সম্মান করতে হবে, তাকে দাওয়াত দিতে হবে, তাকে ভদ্র ভাষায় কথা বলতে হবে, এ কথাই ঠিক। তার ব্যাপারে বিবেচনা করতে হবে, এ কথাও ঠিক। ওকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে, উদ্বোধন হবে, এ কথাই ঠিক। জিব্রাইল বলছেন, আল্লাহ নবী বলছেন, জিব্রাইল আমাকে উপরে নিয়ে যাচ্ছে একবার মেরাজে, দেখি অনেক মানুষ যাদের ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। আমি বললাম জিব্রাইল মানে হলে একই কথা, ইন্না লিল্লাহ, কে এরা? এদের ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে কেন? তখন জিব্রাইল বললেন হাওলাই খুতবায়ে উম্মতের, এরা হচ্ছে আপনার উম্মতের বক্তা, যারা বক্তৃতা করত। নে নে, কিসসা কাহিনী বললে হবে? আল্লাহ নবী বলছেন বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো, মাওলানা সাহেব দিন প্রচার করো, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ। আবার তিনি বলছেন জিব্রাইলের উত্তরে, যে জিব্রাইল বললেন এরা হলো আপনার উম্মতের বক্তা, যারা বক্তৃতা করে বেড়াতো, আমল করতো না। যারা আলেম আমল করে না তাদের মাথা ফাটিয়ে চৌচির করা হবে বিচারের দিন পর্যন্ত, যা বুখারী মুসলিমের হাদিসে প্রমাণিত হয়। তারপরে ওই যে দেখলেন গর্তের ভিতরে নারী এবং পুরুষ উলঙ্গ অবস্থায় জমা হয়ে ধাঁধা করে উপরে চলে যাচ্ছে, আবার নিচে চলে আসছে। অহমদ সোনাত, তারা হলো ব্যভিচার ব্যভিচারিণী। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম। ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। পৃথিবীর মানুষ, তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো, তোমরা নারী থেকে বেঁচে থাকো। নারী বিপজ্জনক বস্তু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইনা আনা নাইমুন, আমি একদিন ঘুমিয়ে আছি, হঠাৎ দুজন মানুষ আমার কাছে আসলো, মানে জিবরাইল মিকাইল, কথা সামনে আছে, মধ্যে ঢুকে গেলাম, আবার দুজন আমার কাছে আসলো, ফাঁক যাবে জবাই, আমার বাহু ধরলো, ধরে টেনে নিয়ে চলে যাচ্ছে। হয় যা কমন আসাধ্য সাইনিতে ফাঁকান। হঠাৎ দেখি অনেক মানুষ ফুলে ফেঁপে বিশাল বিশাল আকৃতি ধারণ করে আছে, তিরিশ ফুট চল্লিশ ফুট উঁচা হয়ে আছে, বিশাল বিশাল আকৃতির মানুষ। অ আন্তাহরিহান, খুব দুর্গন্ধ তাদের ভিতরে, মনে হচ্ছে যেন কান্নাহল মারাহিজ, মনে হচ্ছে যেন তারা গ্রামের টয়লেট, মনে হচ্ছে যেন তারা গণশৌচাগার, মনে হচ্ছে যেন তারা গ্রামের টয়লেট, মনে হচ্ছে যেন তারা গণশৌচাগার। এত গন্ধ, গন্ধে টিকা যায় না। আমি বললাম, জিবরাইল মানা হলাম, এরা কারা? ইন্না লিল্লাহি, এরকম কেন, এত গন্ধ কেন, এত কেন মোটা হয়ে আছে, এরা কারা? জিবরাইল বললেন, আহমদ জোনাতা জাওয়ানি, এরা হলো ব্যভিচার ব্যভিচারিণী। আল্লাহ তুমি আমাদের রক্ষা করো। আল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই যে দেখলেন উলঙ্গ অবস্থায় জ্বলছে, এ হচ্ছে জেনাকার জেনাকারিনী। আল্লাহ রাসূল এই কথা বলেছেন, সূত্রে একটু দুর্বলতা আছে, যেসব মহিলারা জেনায় লিপ্ত হয় ওদের লজ্জা স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না। তারপরে ওই যে আপনি দেখলেন রক্তের নদীতে একটা লোক আছে, যতবার উঠার চেষ্টা করছে ততবার পাশের লোকটা তার মুখের ওপরে পাথর মেরে তাকে রক্তের নদীর মাঝামাঝিতে করে দিচ্ছে। ফাওয়া আকিলুর রেবা, ও হচ্ছে সুদখোর। লম্বা হাদিসের এই বাক্যটা আজকে আমাদের সাথে সম্পৃক্ত, আজকের যে আলোচনা সে আলোচনার সাথে সম্পৃক্ত। এই যে আল্লাহ নবী বললেন, যে জিবরাইল বললেন, ওই যে আপনি দেখলেন যেখানে রক্তের নদীতে একটা লোক আছে, পাশে তার একটা লোক দাঁড়িয়ে আছে, সেই লোক তার মুখের উপরে মারছে, তাকে রক্তের নদীর মাঝামাঝিতে করে দিচ্ছে। কুল্লামা আরাদা ইখরাজা, যতবার উঠতে চায়, যতবার উঠতে চায় তার মুখের উপরে মারা হয়, তাকে রক্তের নদীর মাঝামাঝিতে করে দেওয়া হয়। ইউফালু বিহি ইলা ইয়াউমিল কিয়ামা, বিচারের দিন পর্যন্ত এভাবে তার শাস্তি হতে থাকবে। এ হলো সুদখোর। এক এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। দুই, সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে, তার ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। তিন, সুদ খাবে যে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে তার মুখকে ভেঙে চৌচির করা হবে। বিচারের দিন পর্যন্ত সুদ চিরদিনের জন্য হারাম। এরপরে যে আপনি দেখলেন অনেক বড় একটা গাছ, গাছের পাশে একটা বৃদ্ধ মানুষ বসে আছেন, তিনি হচ্ছেন ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম। ওয়াহাল্লাহু আওলাদুন নাস, ওই যে পাশে অনেকগুলি ছেলে দেখলেন, ওরা হচ্ছে সাধারণ মানুষের সন্তান, হিন্দু মুসলমান সবার হতে পারে। যারা বাল্য অবস্থায় মারা গেছে তারা সবাই জান্নাতে যাবে। ওরা জুলো কায়েমুন ইউকিদুন নারা, তার পাশে যে একটা লোক দেখলেন, একটা লোক লোহার বাঁকা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, আগুনকে উত্তেজিত করছে। ওহ মালিক ও খাজিনের নারে, ও হচ্ছে জাহান্নামের মালিক। ওহ মালিক ও খাজিন নারে, ও হচ্ছে জাহান্নামের মালিক। ওই যে প্রথম ঘরটাতে ঢুকলেন গাছের উপরে, দারু আম্মাতিল মুমিনিনা, সেটা হলো সাধারণ মোমেন পুরুষ নারীর ঘর। ফামাহাজিহি দার দারু সোহদায়, এখনই যেটা থেকে আপনি বের হলেন, শুধু যুবক শুধু বৃদ্ধ, এটা হলো শহীদদের ঘর, এটা পার্সোনাল ঘর। অনা জিব্রাইল ও হাজা মিকাইল, এই যে আমি আপনার ডান হাত ধরে আছি, আমি হচ্ছি জিব্রাইল, এই যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হচ্ছেন মিকাইল। ফারফারা আসাক, আপনি একটু মাথাটা উপর দিকে করেন, ফারা ফারা তো মাসি রাশি, মাথা আমি উপর দিকে করলাম, দেখলাম মেঘের মতো একটা ছায়া হয়ে আছে ঘর। তারা দুজন আমাকে বললেন, জাকা মানজিলোকা, এটা আপনার ঘর, জান্নাত এটা আপনার ঘর। আমি বললাম দানি আদখলো মানজিলি, তারা দুজন আমাকে ছেড়ে দাও, তোমরা দুজন আমাকে ছেড়ে দাও, আমি তাহলে আমার ঘরে ঢুকে যাই। কালা, তারা দুজন বললেন না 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 না, ইন্নাহু বাকি লাকা উমরুন, আপনার বয়স এখনো বাকি আছে, শেষ হয়নি। এই যা ইস্তাকমাল তাহু আতাইতা মানজিলাকা, যখন আপনার বয়স শেষ হয়ে যাবে তখন আপনি এই ঘরে চলে আসবেন। রাহুল বুখারী, হাদিসটি আমি নকল করছি না আপনার সামনে বুখারী থেকে। সম্মানিত দিনী ভাই বোন, লম্বা হাদিসের আংশিক কিছু ছেড়ে অনুবাদ করলাম, তাতে আমি আর আপনি কি বুঝলাম, অনেক কিছু আছে রে, তার মধ্যে যেটা জরুরি বুঝলাম সেটা হলো সুদ খায় যারা তাদের এই অবস্থা। সম্মানিত দিনী ভাই বোন, যেসব পাপের কারণে সরাসরি জাহান্নাম ঘোষণা হয়েছে তার একটি বড় পাপ হলো সুদ। সুদ মহাপাপ, সুদ মহাপাপ। যে কোনো মূল্যে সুদ ছেড়ে দিয়ে তওবা করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের মনে বড় সাধ, এ দেশের মাটিতে আমরা উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায়, সেটাই হচ্ছে জামিয়া সালাফিয়া। অনেক দিন থেকে স্বপ্ন উত্তরবঙ্গে জামিয়া সালাফে গড়তে হবে। ঘুরতে ঘুরতে চলে আসলাম তেঘরা বিরল দিনাজপুরে, সেটাই জামিয়া সালাফিয়া। আপনাদের মনের স্বাদ, উত্তরবঙ্গের মনের স্বাদ, উত্তরবঙ্গে একটা উল্লেখযোগ্য জামিয়া সালাফে গড়তে হবে। সম্মানিত দিনী ভাই বোন, গত বছর এক বছর কয়েকদিন হলো এই প্রতিষ্ঠান শুরু হওয়া, তাতে যা এখন দেখতে পাচ্ছেন এতে আমরা মনে করছি আল্লাহ আমাদের প্রতি বিশেষ দয়া করেছেন। যেটা আমি আপনাদের সামনে বলি, এখানেও বলেছি, আমার হাতে টাকা নাই একথা সত্য। এখানে তেঘরা বিরল দিনাজপুরে জামিয়া সালাফে গড়বে এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। সম্মানিত দিনী ভাই বোন, সেটা আপনাদের জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়ায় প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, তার তিনশো দশ চারশো দশ জন এতিম রয়েছে, পাঁচশো জন অসহায় ছেলে মেয়ে রয়েছে, তিনশো জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন যাদের প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ, রমজান মাসে লাগে আটচল্লিশ লক্ষ, কুরবানির মাসে লাগে আটচল্লিশ লক্ষ। সম্মানিত দিনী ভাই বোন, কিভাবে হয় তা আমার জানা নাই, তবে যেটুকু জানি তাতে দেখছি জামিয়া সালাফিয়া দিন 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 সামনের দিকে যাচ্ছে। মর্মে আপনাদের সাথে আমার যেটা জরুরি কথা সেটা হলো এই, নিজেকে ভালোবাসেন যেমন, নিজের ছেলে মেয়েকে ভালোবাসেন যেমন, সেই ভালোবাসার সাথে জামিয়া সালাফিয়াকে ভালোবাসবেন তেমন। ভালোবাসার প্রকাশ বহি হিসেবে বলবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। আমি আপনাদের কাছে এইটুকু দাবি রেখেছি সব সময়, এখনো চিরদিন শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়ার শিক্ষকেরা অফিসে বসে কারোর বদনাম করলে এখানে চাকরি করতে পাবে না। জামিয়া salafi কারোর বদনাম হয় না, কাউকে ছোট করে দেখানো হয় না, কাউকে বড় করে দেখানো হয় না। জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি, এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ।
সেই সুবাদেই বলছি, জামিয়া সালাফিয়া আপনার সম্পদ, যে কোনো মূল্যে জামিয়া সালাফিয়াকে যথাযথভাবে মূল্যায়ন করবেন। মর্মে তেঘরার মানুষকে জোরালোভাবে বলছি, আপনাদের বুকের ওপরে আছে, যেটা আমি বলি সেটা আপনারা আগে নেবেন, সেটা হলো এই, আল্লাহ তুমি আমার একটা কথা শোনো, তুমি জামিয়া সালাফে কবুল করো, তুমি আমার ভুল ত্রুটি মাফ করো, আমার ভুল ত্রুটি দিয়ে আমি জামিয়া সালাফের ক্ষতি করতে চাইনি, তুমি আমার একটা কথা শোনো, তুমি জামিয়া সালাফে কবুল করো। আমি আপনাকে বলছি, আপনি উত্তরবঙ্গের মানুষ হিসাবে, আমি আপনাকে বলছি আপনি তেঘরার মানুষ হিসাবে, আমি আপনাকে বলছি আপনি দিনাজপুরের মানুষ হিসাবে, জাতির কল্যাণের আশায়, ছেলে মেয়ের কল্যাণের আশায় আপনি একটু আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। সম্মানিত দিনী ভাই বোন, পরের কথাটা যেটা বলে থাকি সেটা হচ্ছে, জামিয়া সালাফে কোনো বৈদেশিক সহযোগিতা দিয়ে চলে না, জামিয়া সালাফে কোনো বিদেশি সংস্থা দিয়ে চলে না, জামিয়া সালাফে কোনো বিত্তশালী দিয়ে চলে না। জামিয়া সালাফিয়া চলে আমার আপনার দশ টাকা, পাঁচ টাকা, পঞ্চাশ টাকা, দু হাজার পঞ্চাশ টাকা দিয়ে, দু হাজার, পাঁচ হাজার, পঞ্চাশ হাজার টাকা দিয়ে জামিয়া সালাফিয়া চলে। আর আমি নিজে চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে কচুর পাতার পানি, কচুর পাতার উপরে যে পানি থাকে তার কোনো ক্ষমতা থাকে না, একটু বাতাস হলেই নড়বড় নড়বড় করে, এই পড়লো এই পড়লো। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বংশের ক্ষমতা দিয়ে জামিয়া সালাফিয়া চালাতে পারি না, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দলের ক্ষমতা দিয়ে জামিয়া সালাফিয়া চালাতে পারি না। আমি নিঃস্ব সাধারণ মানুষ, আমার মনে বড় সাধ, আমি এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায়, মুখে আছি, মিডিয়া সামনে আছে, কলম সাথে আছে। আপনাদের মুখপাত্র পত্রিকা আল ইতেসাম পত্রিকা, জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা আল ইতেসাম পত্রিকা, সাথে সাথে আব্দুল্লাহর যেটা পরিকল্পনা, পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরে এসে তার একটা স্বাদ সারা দেশ জুড়ে মক্তব চালু করব। ওরা বিদ্যা দিয়ে বুদ্ধি দিয়ে মানুষকে ঘায়ল করেছে, বিদ্যে বিক্রি করে খায় ওরা, ইহুদি খ্রিস্টান ওরা বুদ্ধি বিক্রি করে খায়। অতএব বিদ্যা বুদ্ধির সূচনায় যাব, সেটা হলো দেশ জুড়ে মক্তব চালু করব।